ਖੋਇਆ ਪਾ ਕੇ, ਮੱਖਣ ਪਾ ਕੇ, VIP ডোনাল্ড ট্রাম্প ক্ষীর খোয়ে।
পাকিস্তানের রাস্তায় রাস্তায় গান গেয়ে ক্ষীর বিক্রি করছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ਖੋਇਆ ਪਾ ਕੇ, ਮੱਖਣ ਪਾ ਕੇ, VIP ডোনাল্ড ট্রাম্প ক্ষীর খোয়ে।
পাকিস্তানের পূর্ব পাঞ্জাব প্রদেশের একটি ব্যস্ততম বাজারের বিভিন্ন রাস্তায় ঘুরে ঘুরে ক্ষীর বিক্রি করছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রথম দেখাতে এমনই মনে হতে পারে, কিন্তু বিষয়টি আসলে তা নয়। ট্রাম্পের সঙ্গে অদ্ভুত মিল রয়েছে সালিম বাগ্গা নামে সেই খাবার বিক্রেতার। এ কারণে অন্যদের তুলনায় তার ভ্রাম্যমাণ দোকানে ক্রেতা বেশি পান তিনি। গতকাল মঙ্গলবার এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ সংস্থা রয়টার্স। এরপরে হইচই পড়ে যায় পুরো নেট দুনিয়ায়। বাগ্গার মাথার চুলও ট্রাম্পের মতো সোনালি রঙের। এই বিশেষ বৈশিষ্ট্য তাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। ক্রেতাদের আকৃষ্ট করতে তিনি গলা ছেড়ে গাইতে থাকেন পাঞ্জাবি গান। এখন তুমি আমার কাছে চলে এসো প্রিয়তমা, দেরি করো না, আমার চোখ অপেক্ষা করতে করতে ক্লান্ত।
इसकी आवाज़ बहुत ज़बरदस्त है।
স্থানীয় বাসিন্দারা বলেন, বাগ্গার সঙ্গে শখ করে সকলে সেলফি তুলে থাকি। তার পুটিং সত্যিই অনেক মজাদার। আর আমরা তার সঙ্গে কথা বলি, সেলফি তুলি এবং আমাদের বন্ধুদের সঙ্গে গিয়ে গল্প করি যে আমরা ট্রাম্পের সঙ্গে ছবি তুলেছি।
से बातें भी करते हैं, सेल्फियां भी लेते हैं।
এছাড়াও বাগ্গার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে উদ্দেশ্য করে তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প সাহেব, আপনি নির্বাচন জিতেছেন, এখন এখানে এসে আমার ক্ষীর খান, আপনি সত্যিই উপভোগ করবেন।
ডোনাল্ড ট্রাম্প ਦੇ ਨਾਲ ਸ਼ਕਲ ਮਿਲਦੀ ਨਾ, ਯਾਨੀ ਕਿ ਮਿਲਦੀ ਸੂਰਤ ਮਿਲਦੀ ਆ ਡੋਨਾਲਡ ਟ੍ਰੰਪ ਦੇ ਨਾਲ, ਤੇ ਲੋਕੀ ਇਸ ਵਾਸਤੇ ਤੇ ਸੈਲਫੀਆਂ ਲੈਂਦੇ ਆ। ਹਾਂਜੀ, ਸਾਨੂੰ ਬੜਾ ਚੰਗਾ ਲੱਗਦਾ ਜੀ।
Mehtabin Tabassum, Janatar Alo, news desk.